নানান জটিলতা ও দীর্ঘ বিতর্ক কাটিয়ে অবশেষে উদ্বোধনের মুখে কোচবিহারে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি। কোচবিহার পৌরসভার উদ্যোগে কয়েক মাস আগে এই মূর্তি নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মূর্তি স্থাপনের জন্য স্থান নির্ধারণ করে খনন কাজ শুরু হলেও তা নিয়েই শুরু হয় জটিলতা। অভিযোগ ওঠে, রাতের অন্ধকারে অজ্ঞাত পরিচয়ে দুষ্কৃতীরা খনন কাজ বন্ধ করে দেয়। বিষয়টি নিয়ে শুরু হয় তীব্র বিতর্ক। পাশাপাশি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মূর্তি বসানোর বিষয়ে অবগত করা হয়নি বলে দাবি করেন মন্ত্রী উদয়ন গুহ। যদিও পরে তিনি স্পষ্ট করেন, মূর্তি স্থাপনে তার কোনো আপত্তি নেই, তবে দপ্তরের মূল গেট থেকে কিছুটা দূরে মূর্তি বসালে দপ্তরের যাতায়াতে সমস্যা হবে না। এ নিয়ে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চললেও শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে জট কাটে। এরপর নতুন করে শুরু হয় মূর্তি স্থাপনের প্রস্তুতি। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সোমবার অর্থাৎ 15ই ডিসেম্বর মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তির আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে। উদ্বোধনের আগে শেষ মুহূর্তে প্রস্তুতি খতিয়ে দেখতে ঘটনাস্থল পরিদর্শনে আসেন কোচবিহার পৌরসভা চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। তিনি জানান, কোচবিহারবাসীর কাছে এটি অত্যন্ত গর্বের বিষয়। কোচবিহারের রাজা ও রাজপরিবারের প্রতি সম্মান জানিয়েই এই মূর্তি স্থাপন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে।
এটা খুব আনন্দের ব্যাপার। কোচবিহার হেরিটেজ শহর, এই শহরে একসময় রাজার রাজত্ব ছিল এবং কোচবিহারে ছিল তার হেড অফিস। এখান থেকেই উত্তর পূর্ব ভারত শাসন হতো। সেই রাজা মহারাজাদের মূর্তি না থাকায় আস্তে আস্তে রাজা মহারাজাদের যে পরিচয়টা সেটা প্রায় হারিয়ে যাচ্ছিল। কারণ এই শহরের সাথে রাজা মহারাজাদের একটা কি বলবো সাথে জড়িয়ে রয়েছে নামটা। কিন্তু বর্তমান প্রজন্ম তারা এই রাজার রাজ্যের ইতিহাসটা জানে না, কারা কারা কখন রাজা ছিলেন, কারা মহারাজা ছিলেন। সেই পরিচিতিটা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে কুচবিহার পৌরসভার উদ্যোগে আমরা রাজা মহারাজাদের কিছু মূর্তি আমরা শহরের বিভিন্ন স্থানে সেখানে বসানোর আমরা উদ্যোগ গ্রহণ করেছি। হেরিটেজ শহরের শ্রীবৃদ্ধি যেমন ঘটবে, এই হেরিটেজ শহরের পরিচিতিও বাড়বে। সুতরাং আমরা চেষ্টা করছি যে যত মহারাজারা আছেন, রাজারা আছেন, তাদের মূর্তি এক এক করে শহরের বিভিন্ন প্রান্তে আমরা বসাবো। যারা ট্যুরিস্ট আসবে, ন্যাশনাল ট্যুরিস্ট, ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট, যারা শিকড়ের সন্ধানে কুচবিহারে আসবে, তারাও কুচবিহারের যে একটা পুরনো পরিচিতি, রাজ আমলের পরিচিতিটা এই তারাও পেয়ে যাবে। আগামীকাল 15ই ডিসেম্বর সোমবার বেলা 12টায় আমরা এই মূর্তি উদ্বোধনের উদ্যোগ গ্রহণ করেছি।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।